বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা এই পর্বে আধুনিক কিছু মাসলা মাসাইলের বিষয়ে আলোচনা করার চেষ্টা করব, যা সকলের জন্য জানা অতি গুরুত্বপূর্ণ এবং আবশ্যকীয়। সেই জন্য নিজে শুনে শেয়ার করে অন্যকে শোনার জন্য সুযোগ করে দিবেন। নম্বর এক, রোজা অবস্থায় ইঞ্জেকশন নিলে রোজা ফাসিদ বা ভঙ্গ হবে না। এমনভাবে টিকা বা ভ্যাকসিন বা ইনসুলিন নিলেও রোজা ফাসিদ হবে না। নাম্বার দুই, রোজা অবস্থায় যে কোনো ধরনের স্যালাইন নিলে রোজা নষ্ট হবে না, কিন্তু বিনা উজুরে স্যালাইন নিলে রোজা মাকরু হবে। নাম্বার তিন, ইনহেলার অর্থাৎ শ্বাস নিঃশ্বাসের সমস্যার নিয়ন্ত্রণ করার জন্য মুখের ভিতর ইনহেলার স্প্রে করা হয়। রোজা অবস্থায় এই স্প্রে ব্যবহার করিলে রোজা নষ্ট হয়ে যাবে আর তারপরে তার শুধু কাজা করতে হবে। নাম্বার চার, এনজিওগ্রাম অর্থাৎ হৃদরোগ পরীক্ষা তথা চিকিৎসা করার একটা পদ্ধতি। ডান হাত বা পায়ের শিরার ভিতরে ছোট প্লাস্টিক টিউব দাখিল করে হৃৎপিণ্ডিতে ব্লক হওয়া রক্তনলী দেখা হয়। রোজা অবস্থাতে এই পরীক্ষা করিলে রোজা ভঙ্গ হবে না। নম্বর পাঁচ, এন্ডোস্কোপি অর্থাৎ মানুষের পাকস্থলীর ভিতরের অবস্থা পর্যবেক্ষণ করার কারণে ছোট পাইপের মোড়ায় বাল্ব জাতীয় কোনো লাইট ব্যবহার করে ভেতরে প্রবেশ করা হয় আর বাহিরে থাকা মনিটরের দ্বারা ভিতরের অবস্থা নির্ণয় করা হয়। এই পাইপে যদি কোনো ধরনের ঔষধ ব্যবহার করা হয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে আর শুধু কাজা করতে হবে। আর যদি কোনো ধরনের ঔষধ না থাকে তাহলে রোজা ফাসিদ বা ভঙ্গ হবে না। কিন্তু যদি একবার পাইপ বাহির করার পর আবার ওই পাইপ পুনর ভিতরে প্রবেশ করা হয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে আর পরে তার কাজা করতে হবে। নম্বর ছয়, নাইট্রোগ্লিসারিন অর্থাৎ হৃদরোগে আক্রান্ত ব্যক্তিদের ব্যবহার করার জন্য এরোসল জাতীয় তরল ঔষধ দুই তিন ফোঁটা জিহ্বার নিচে রাখে মুখ বন্ধ করে রাখা হয় আর শিরার জরিয়া রক্তর সাথে মিলিত হয়ে যায়। রোজা অবস্থায় এই ঔষধ ব্যবহার করিলে ঔষধের কিছু অংশ গলার মাধ্যমে পেটের ভিতর প্রবেশ করার প্রবল সম্ভাবনা থাকে, যার জন্য রোজা ফাসিদ হয়ে যাবে। কিন্তু উক্ত ঔষধ যদি তরল জাতীয় না হয়ে শুকনা গোটা জাতীয় হয় আর ঔষধের কণিকাসমূহ থুতুর সাথে মিলিত হয়ে পেটের ভিতরে প্রবেশ করার সম্ভাবনা না থাকে, তাহলে রোজা ভঙ্গ হবে না, অন্যথায় রোজা ভঙ্গ হয়ে যাবে আর তার কাজা করতে হবে। নম্বর সাত, অক্সিজেন। রোজা অবস্থায় ঔষধ মিলিত অক্সিজেন ব্যবহার করিলে রোজা ভঙ্গ হয়ে যাবে আর তার শুধু কাজা করতে হবে। নম্বর আট, রোজা অবস্থায় যে কোনো পরীক্ষা বা কোনো রোগীকে রক্তদান করিলে বা নিজের শরীরে রক্ত ভরাইলে রোজা ভঙ্গ হবে না, কিন্তু রোজা অবস্থায় বিশেষ প্রয়োজন ছাড়া রক্তদান না করা বা না ভরানোই অতি উত্তম। নাম্বার নয়, রোজার অবস্থাতে আগরবাতি, মেক্সু, ধূপ, লুবান, গাড়ি, মোটর সাইকেল ইত্যাদির ধোঁয়া বা রাস্তার ধুলি বালি, মশা, মাছি, পোক পড়ুয়া ইত্যাদি অনিচ্ছাকৃতভাবে পেটের ভিতরে প্রবেশ করে যায়, তাহলে রোজা ভঙ্গ হবে না, অন্যথায় রোজা ভঙ্গ হয়ে যাবে। নম্বর দশ, রন্ধন গ্যাস ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক পেটের ভিতর যদি চলে যায় তাহলে রোজা ভঙ্গ হবে না। নম্বর এগারো, ডায়ালাইসিস, যা কিডনি রোগে আক্রান্ত ব্যক্তিদের জন্য ব্যবহার করা হয়, রোজার অবস্থাতে এই চিকিৎসা পদ্ধতি অবলম্বন করিলে রোজা ভঙ্গ হবে না। নম্বর বারো, এনিমা, যা পায়খানা অতিরিক্ত কঠিন হয়ে যাওয়া অবস্থায় মলদ্বারের মাধ্যমে ছোট পাইপের দ্বারা পেটের ভিতর ঔষধ পৌঁছানো হয়, রোজা অবস্থাতে এই চিকিৎসা পদ্ধতি অবলম্বন করিলে রোজা ভঙ্গ হয়ে যাবে আর তার শুধু কাজা করতে হবে। নম্বর তেরো, রোজা অবস্থাতে নাকে বা কানে ঔষধ ব্যবহার করিলে রোজা ভঙ্গ হয়ে যাবে আর তার শুধু কাজা করতে হবে।